আজকে ব্লগটা সকাল থেকে শুরু করছি। হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে রুটি বানাবো কোনো রকম বেলাবেলি ছাড়াই, একেবারে সহজ পদ্ধতিতে। আটা করেছি শুধুমাত্র দুই চামচ দিয়েছি ময়দা আর দুই চামচ চালের গুঁড়া পরিমাণ মতো নিয়েছি যতটুকু। এই যে একটু লবণ আর হালকা কুসুম পানি দিয়ে আমি আটাটা করে নিয়েছি। এভাবে একদম ফ্রাই প্যানে বানিয়ে নিচ্ছি। খুব একটা গোল হয় না, হয়েছে মোটামুটি। আসলে সকালে প্রতিদিনের চিন্তা কি খাবো কি খাবো, তো আমি এক এক দিন আমার পছন্দ মতোই নাস্তাটা তৈরি করি, আবার ফ্রোজেন পরোটাও বানিয়ে রাখি। তো কথা বলতে বলতে সব রুটিগুলো মোটামুটি বানানো শেষ। আমরা সবাই নাস্তা করব। তো ডিম ভাজি করে নিচ্ছি শুধুমাত্র কাঁচামরিচ, পেঁয়াজ আর ধনেপাতা দিয়ে। আর রুটির সাথে ডিম ভাজিটা ভালোই লাগে খেতে। আর এখানে আমার আগের দিনের চাইনিজ সবজি করা ছিল, চিকেনের পাঁচ মিশালি সবজি, তো ওটা গরম করে নিয়েছি। আর এটা না থাকলে হয়তো বা আলু ভাজিটা করে নিতাম। এখন আমার নাস্তাটা রেডি হয়ে গেছে, খাওয়ার পালা। তো আজকে নাস্তাটা খাওয়ার পরে আমটা আগের দিনে এনেছি, এখানে প্রায় চার কেজি আমের মতো, একেবারে কচি আম। তো আমটা ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি প্রথমেই, আর আবার কাপড় দিয়ে, শুকনা কাপড় দিয়ে মুছে এই যে একটু শুকাতে দিয়েছি হালকা। তারপর এখন একেবারে চামড়া সহ আচারটা বানাবো। এই আচারটা হচ্ছে কোনো রকম রোদ ছাড়াই, শুকানোর ঝামেলা ছাড়াই আম বানানো amer achar বল amer achar। তো মাঝে আরিয়ানা আসছে, ও একটু বসতে চায়, আম জিজ্ঞেস করে এটা কি, আমিও কাটবো। তো একে একে সব আম কেটে নিচ্ছি। আর এটা আমি রাত্রেবেলায় এখানে ভিনিগার, আদা, রসুন আর হচ্ছে শুকনা মরিচ, শুকনা মরিচটাও ভালো করে ভিজা চাউল দিয়ে মুছে নিয়েছি। এই যে সারা রাত ভিজিয়ে রেখেছি, সরিষাটা একদম ফুলে উঠেছে। এখন এগুলো ব্লেন্ড করে নিব। এখানে কিন্তু আমি কোনো রকম পানি দিই নাই, এখানে পুরাই হচ্ছে সিরকা। সিরকাটা ইউজ ইউজ করেছি যেন কোনো ওষ না পড়ে আচারে, পানি থাকলেই প্রবলেম। তো ব্লেন্ড করে নিচ্ছি এই যে।
তো বক্সে করে নিয়েছি, এটা অনেক দিন যাবৎ ফ্রিজে সংরক্ষণ করে রাখা যায়, যে কোনো মাছের সাথে সব কিছুর সাথে ইউজ করা যায়, বাসায় করে রাখলে ভালো। তো এখন আমি ওই যে কাটা আমের সাথে আমার সব উপকরণ একসাথে মিশিয়ে দিয়েছি। ফার্স্টে আমি হলুদ মরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া টেবিল চামচের দেড় চামচের মতো করে দিয়েছি, সব আন্দাজ মতো দিয়ে দিয়েছি। এই যে ভালো করে মেখে নিয়েছি। এখানে একটু সরিষার তেল, সামান্য চিনিও দিয়েছি। এটা এখন ম্যারিনেট করে রেখে দিব। তারপর মাখানো আমটা এক ঘন্টার মতো রেখে দিলাম। রেখে দেওয়ার পরে এই যে কড়াইটা দিয়ে দিলাম, তেলটা গরম গরম হওয়া পর্যন্ত একটু ওয়েট করলাম। তারপর আমি আমার মেখে দেওয়া আমটা ঢেলে দিলাম। এটা একেবারে কোনো রকম রোদে শুকানো ঝামেলা ছাড়াই amer_achar অনেক দিন যাবৎ সংরক্ষণ করা যায়। টক ঝাল মিষ্টি amer_achar খেতে খুবই মজা। এই যে আমটা দিয়ে দেওয়ার পর এখন একটু ভালো কষে এখন চিনিটাও দিয়ে দিলাম, তাহলে ভালো করে একটু ঢুকলো। আর হচ্ছে একেবারে টক ঝাল মিষ্টি আচার, আমার টক ঝাল মিষ্টি আচারটাই বেশ ভালো লাগে, সব কিছুর সাথে খাওয়া যায়। আর আরিয়ানার বাবাও আমের আচার, যে কোনো আচার তার খুবই পছন্দ, ভাত খাওয়ার সময় একটু একটু আচারটা নিবে। এই যে অনেকটা জুসি হয়েছে তেল। আর আপনারা আপনাদের ঝালটা পছন্দ মতোই দিতে পারবেন। অবশ্যই বাসায় বানালে জানাবেন কমেন্টসে কার কেমন হয়েছে। এখন বিট লবণটা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আমার বাসায় থাকা গরম মশলাটা দিয়ে দিলাম, পাঁচফোড়ন। এখানে যদি কেউ যদি মিষ্টি বেশি খেতে চান মিষ্টিটা দেবেন। এই যে একেবারে আমটা নরম হয়ে গিয়েছে। তারপর আমার হয়ে গেল কোনো রকম রোদ শুকানো ছাড়া amer_achar। এখন আমি শুকাতে দিয়েছি ফ্যানের নিচে, ঠান্ডা না হওয়া পর্যন্ত কোনো বয়মে ঢোকানো যাবে না। ভালো করে ঠান্ডা করে তারপর বয়মে ঢুকাতে হবে। এই যে আমি বয়মগুলো আগে ধুয়ে নিয়েছি ভালো করে মুছে। এখন তো সব আমের আচারগুলো বয়মে ঢুকিয়ে নিয়েছি। আর এখন ঢাকনা দিয়ে দিব যেন বাইরে বাতাসটা না ঢুকে। আমার এই আমের আচারটি যদি ভালো লাগে অবশ্যই সবার সবার সাথে শেয়ার করবেন, যাদেরকে যাদেরকে পছন্দ। তো বাড়িতে তৈরি করবেন, কেমন লাগে অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন। অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে নেবেন, আর একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন যদি ভালো লাগে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।